আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আবার আপনাদের জন্য অনেক জনপ্রিয় একটি মডেল swaraj এইট ডাবল ফাইভ। গাড়ির মডেল হচ্ছে এইট ডাবল ফাইভ আটশো পঞ্চান্ন। এই ট্রাক্টরটির, এই গাড়িটির আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি সরাসরি মহাজন পক্ষ, মালিক পক্ষ জাহিদ ভাই, ওনার তরফ থেকে যে ইনফরমেশন দেওয়া হয়েছে স্বরাজের এই গাড়িটার মডেল হচ্ছে সতেরোর আট মাসে ডেলিভারি, সতেরোর মডেল আট মাসে ডেলিভারি। গাড়ি একদম রানিং কন্ডিশন, রানিং অবস্থায় রয়েছে, গাড়িতে কোথাও কোনো কাজ কাম নেই। আর একদম বলবো এক হাত থেকে আরেক হাতে গাড়ি যদি যায় তাহলে কিন্তু কিছু কাজবাজ সেটা আসলে আলাদা কথা, সেই বিষয়টা আপনারা যাচাই বাছাই করে নেবেন, সেই বিষয়টা অবশ্যই লোকেশনে এসে যাচাই বাছাই করে নেবেন। গাড়িতে sonalika কোম্পানির যে স্মার্ট রোটার, সেই স্মার্ট রোটার রয়েছে। আর গাড়ির যে বড় বড় চাকা সেটার সাইজ চোদ্দো নয় আঠাশের চাকা, আর অরিজিনাল ফুল বিট কন্ডিশন রয়েছে, মেকানিক্যাল স্টিয়ারিং গাড়ির। আর যে কোনো স্পেয়ার পার্টস তো হাতের নাগালেই পাওয়া যায়। swaraj গাড়ি অনেক আগে থেকে বাংলাদেশে সার্ভিস দিয়ে যাচ্ছেন, ওনাদের গাড়ির যে পারফরমেন্স এগুলো নিয়ে আসলে কথা বলতে হবে না আশা করি। আর তারপরেও স্বরাজের যেই চাষের ক্ষেত্রে, পরিবহনের ক্ষেত্রে আপনারা চাইলে গাড়িটা দেখতে পারেন। রোটার সহ গাড়ি বিক্রি করা হবে। লোকেশন হচ্ছে রংপুর তারাগঞ্জ, রংপুর তারাগঞ্জ, রংপুরের আশেপাশে দেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো অঞ্চল থেকে, যে কোনো জেলা থেকে চাইলে আসতে পারেন। এছাড়াও উত্তরবঙ্গের রাজশাহী ডিভিশন অথবা রংপুর ডিভিশন অথবা খুলনা ডিভিশন, ময়মনসিংহ ডিভিশন, হ্যাঁ এই অঞ্চল থেকে কিন্তু খুব ইজিলি চাইলে আসতে পারেন। যাই হোক, দরদামের যে বিষয়টা এটা আলোচনা সাপেক্ষে, দরদামের বিষয়টা মালিক পক্ষ, মহাজন পক্ষ জাহিদ ভাই উনি আসলে আলোচনা সাপেক্ষে ফোনের মাধ্যমে আসলে জানাবেন। সেই বিষয়টা নিয়ে আপনারা অবশ্যই দুই মিনিট এক মিনিট ফোন দিয়ে আপনারা সেই বিষয় নিয়ে কথাবার্তা বলবেন। তো এ পর্যন্ত আমি আমার কথা শেষ করছি। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।